ও তিন তিন শটে গোল দিলে এগিয়ে থাকবে।
দুর্দান্ত
সেভ হয়ে গেল একবারে,
এবার বলটি রেখে
সেভ। সুমন্ত কি করলো এটা? এদিকে joyrampur, joyrampur খেলাতে দেখলাম খেলাতে কোনো গোল দিতে পারেনি, এটাকে বারবার গেছে।
দ্বিতীয় মেগা কোয়ার্টার ফাইনাল খেলাটা আপাতত চলছে।
খেলার লাস্ট মুহূর্ত পাঁচ থেকে সাত মিনিটের যে সময়, সাত মিনিট সময় ছিল খেলা শেষ হতে, সে সময় কিন্তু দু তিনটা অ্যাটাকে গেলেও পুরো গোল হবে হবে, কিন্তু তবুও গোল হলো না।
ট্রাইব্রেকিং এর মাধ্যমে খেলার ফলাফল নিষ্পত্তি হবে। আগামীকাল আসছে ভাটরা হরগৌরী সেবা সংঘ, আর তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে হুগলি থেকে আসছে কাল এম আর কে স্পোর্টিং চৌদ্দটা, তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে চাতক একাদশ।
যাই হোক, এদিকে এদিকে baliguma, আগেই বলেছি এখনও বলছি, baliguma বালিগুমাতে চারটি বিদেশি খেলোয়াড় খেলছিল, একটি চোট পেয়েছে, সে কিন্তু উঠে গেছে এবং তিনটি খেলছে এই মুহূর্তে, বর্তমানে তিনটি খেলছে।
আগামীকাল আগামীকাল ঠিক দুপুর তিনটেয় আসছে ভাটরা হরগৌরী সেবা সংঘ।
এখানে কিন্তু সাক্ষাৎ দুটি সম্পূর্ণ একশো পার্সেন্ট গোল থেকে রক্ষা পেয়েছে গোপাল, একবারে গোল হয়ে গেল বললেই চলে।
ভাটরা হরগৌরী সেবা সংঘ আসছে আগামীকাল, আর তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে হুগলি থেকে আসছে কালীপুর এসটি একাদশ।
কিন্তু যাই হোক, এখানে কিন্তু অনেক অনেক চেষ্টার পর এই টাইব্রেকার হচ্ছে, তারা কিন্তু দুটি গোল থেকে, প্রাক্তন দুটি গোল থেকে মুক্তি পেয়েছে baliguma।
টিম ম্যানেজমেন্টে যারা আছো তারা একটুকু মাঠে না নামলেই ভালো হতো, মাঠ থেকে চলে আসো,
আজকে খেলেছে খুবই সুন্দর, অ্যাটাকেও গেছে, কিন্তু গোল হয়ে যেত এইদিকে বালিগুমার দিকে, তো গোল হয়নি।
দয়া করে একটু মাঠ থেকে চলে আসবে।
যাই হোক, এখন টাইব্রেকার, টাইব্রেকার শুট আউট আমরা দেখব।
পরশু তিন দিনই খেলা রয়েছে এবং কোয়ার্টার ফাইনাল খেলা কিন্তু শেষ হবে, কারণ ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে মাধ্যমিক পরীক্ষা, আমরা খেলা বন্ধ রাখবো।
শট চলে এসছে শট করতে joyrampur, জয়রামপুরের দশ নম্বর জার্সির খেলোয়াড়, আর অন্যদিকে গোপাল বালিগুমার হয়ে বালিগুমার হয়ে শট করতে এসেছে।
এবং আগামী দশই ফেব্রুয়ারি এবং এগারোই ফেব্রুয়ারি থাকছে সেমিফাইনাল এবং ফাইনাল হবে তেরোই ফেব্রুয়ারি।
যাক কী করতে পারে joyrampur। জয়রামপুরে জয়রামপুরের খেলা দেখেছি আমরা। ও খুবই সুন্দর গোল,
প্রথম শট করলো joyrampur এসটি একাদশ, দুর্দান্ত গোল করলো, গোলকিপারকে নড়ার সুযোগই দিল না।
খুবই সুন্দর গোল করেছে
এরপর অর্থাৎ যার অর্থ গিয়ে দাঁড়ায় নিতে যাচ্ছে যাক
অ্যালবার্ট, দশ নম্বর জার্সির বিদেশি খেলোয়াড় অ্যালবার্ট, সে শট করবে, তাদের দলের প্রথম শট আমরা দেখব।
দশ নম্বর কিশোরী খেলোয়াড়, দীর্ঘদেহী খেলোয়াড়, বিদেশি খেলোয়াড়, দশ নম্বর জার্সিধারী বিদেশি খেলোয়াড়
বালিগুমার টিমে খেলছে অ্যালবার্ট, একটি বিদেশি খেলোয়াড়। তাদের বিরোধী টিমের খেলোয়াড় এক শটে একটি গোল করেছে,
অ্যালবার্ট অ্যালবার্ট শট করতে যাচ্ছে, শট মাটি কামড়িয়ে এবং দুর্দান্ত গোল।
খুবই সুন্দর গোল।
রামাপদ মুর্মু শট নিতে যাচ্ছে। রামা
এদিকে দু নম্বর জাস্তারি আদিবাসী খেলোয়াড় রামাপদ মুর্মু, সে শট করবে জয়রামপুরের হয়ে, জয়রামপুরের টিমে খেলছে রামাপদ মুর্মু। এদের কিন্তু দ্বিতীয় দ্বিতীয় শট।
ও খুবই সুন্দর সেভ করে দিল।
দুর্দান্ত দুর্দান্ত সেভ করলো, অর্থাৎ যার অর্থ গিয়ে দাঁড়ালো আপাতত দুটি শটে একটি গোল করলো, এক গোল করে মেরেছিল এবং গোলকিপার বাজ পাখির মতো উড়ে আপাতত বলটিকে রুখে দিল।
আর শটটি কিন্তু স্লো হয়ে গেছে, শটটি কিন্তু ছোট স্লো হয়ে গেছে, একবারে আসতে হয়ে গেছে। আর গোপাল সে সুযোগ কিন্তু মিস করেনি, খুবই সুন্দর আটকিয়েছে।
বালিগুমা একাদশের কাছে এখন একটা সুযোগ,
তাদের বিদেশি খেলোয়াড় শট করতে চলে এসছে। এদিকে দ্বিতীয় শট, যদি গোল করে এগিয়ে থাকবে, কেননা বিরোধী টিমের দুটি শট হয়েছে, তার মধ্যে একটি সেভ হয়েছে। কি করবে বিদেশি খেলোয়াড়? গোল, দুর্দান্ত গোল করেছে।
দুর্দান্ত গোলকিপারকে একদিকে রেখে দিয়ে joyrampur এসকে একাদশের হয়ে আট নম্বর জার্সিধারী রাজেন সরেন তো খেলায় সমতা ফেরাতে পারে কিনা
তিন নম্বর শট, আট আট নম্বর জার্সি আদিবাসী খেলোয়াড় জয়রামপুরের তিন নম্বর শট কি করবে? ও সরাসরি শট করেছিল, কিন্তু গোপাল বুঝতে পারেনি যে সরাসরি শটটি মারবে সে, কিন্তু এখানে মিস করলো।
লাগিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত রক্ষা হলো না, অর্থাৎ গোল হয়ে গেল। তিন নম্বর শট নিতে গিয়ে অর্থাৎ তিনটি শটে তিনটি গোল করেছে, এখনো সুযোগ আছে
একটি শট সে সেভ করেছে যদিও, তবুও আরেকটি শট সেভ হতো।
বালিগুমা একাদশ। দেখা যাক তৃতীয় গোল, তৃতীয় শটটি নিতে আসছে আরেক দীর্ঘদেহী
তিন নম্বর শট কে করবে? এদিকে পাঁচ নম্বর বিদেশি খেলার হাসন, সে কিন্তু তিন নম্বর শট করতে চলেছে। দেখা যাক কি করতে পারে।
বালিগুমা শট করতে যাচ্ছে আপাতত।
যদি গোল দেয় তাহলে এগিয়ে থাকবে, কেননা তিন তিন শটে গোল দিলে এগিয়ে থাকবে। সেভ হয়ে গেল একবারে।
এবার বলটি রেখে দিল পাঁচ নম্বর।
গোলকিপার কিন্তু সে কিন্তু সতর্ক ছিল, আস্তে শট করেছে, আস্তে শট করার দরুন সে বল কিন্তু সেভ হয়ে গেছে।
এই সময় শট রুখে দিয়ে আপাতত তিন তিন শটে খেলায় আপাতত সমতা ফিরল এবং যাক চতুর্থ শট নিতে যাচ্ছে কোন খেলোয়াড়, তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড়, তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় দিলীপ মুর্মু।
ম্যাচ ড্র।
দিলীপ মুর্মু এখন
চার নম্বর শট, তেরো নম্বর জার্সি খেলোয়াড় কি করবে? ম্যাচ ড্র হয়ে গেছে, দেখা যাক কি করে। না হলো না, গোল হয়ে গেছে।
গোল, সুন্দর গোল দিয়ে গেছে। দেখা যাক এরপর বালিগুমা একাদশের হয়ে আপাতত খেলায় সমতায় ফিরল।
চার নম্বর শটে গোল করেছে। এদিকে সোনাইদা, সোনাইদা কি করবে?
দেখা যাক
চার নম্বর শট করতে চলেছে।
joyrampur এসকে একাদশের গোলকিপার কিছু করতে পারে কিনা।
যদি চার নম্বর শট গোল করে তবেই ম্যাচ ড্রতে থাকবে, কেননা চারটি চারটি শটে তারা কিন্তু তিনটি গোল দিয়েছে। এবং এইদিকে দেখা যাক, সোনাইদা খুবই সুন্দর একবারে কন সাইডে গোলটি করলো, পোস্টের কনে রেখেছিল।
সুন্দর গোল, গোলকিপারকে একদিকে রেখে দিয়ে, অর্থাৎ ডান দিকে রেখে দিয়ে বাম দিকে সুন্দর গোল, অর্থাৎ চার চার শটে তিন তিন গোল, চার চার শটে তিন তিন গোল। এরপর পঞ্চম খেলোয়াড় যায় যাচ্ছে পনেরো নম্বর জার্সিধারী,
এ টিমের লাস্ট টিম, সরি এইট এ টিমের লাস্ট শট, মানে পাঁচ নম্বর শট, লাস্ট শট কী করবে? গোল, খুবই সুন্দর গোল করেছে, অসাধারণ গোল করেছে,
অর্থাৎ গোলকিপারকে আগে পৌঁছে দিয়ে আসতে হবে।
অসাধারণ গোল করেছে।
আসছে আমাদের নেপালি, খুব সুন্দর ডিফেন্সে খেলেছে,
আর অন্যদিকে রাহুল তামাং, সে কি করবে?
দুর্দান্ত ফুটবলের নমুনা রেখেছে।
লাস্ট শট, গোল করলে ম্যাচ ড্র হবে, নয়তো বিপদে পড়ে যাবে।
এখন সেই আসছে কুশলী খেলোয়াড় পঞ্চম শটটি করতে গোল
গোল না হলে কিন্তু বিপদে পড়ে যাবে। পাঁচ নম্বর শট বালিগুমার, যদি গোল দিতে পারে ম্যাচ ড্রতে থাকবে, আর যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে baliguma।
আপাতত শট করতে গেছে। দেখা যাক, আপাতত joyrampur এসটি একাদশ পাঁচে চার, আর এদিকে baliguma একাদশ চারে তিন।
কি করবে রাহুল তামাং?
গোল করলে সমতায় ফিরবে।
রাহুল তামাং কি করবে? পাঁচ নম্বর শট, গুরুত্বপূর্ণ শট একটি, গোল হলেই তবেই এক এক শট হবে, নাহলে কিন্তু বুঝতে পারছো। ও গোল!
গোল, দুর্দান্ত গোল আপাতত, অর্থাৎ সাডেন এক এক শট হবে, যেখানে পিছিয়ে পড়তে হবে সেখানেই দলকে ফিরাই নিতে হবে।
রাহুল তার নিজের মর্যাদা রেখেছে, নিজের এবং টিমের মর্যাদা সে রেখেছে গোলটি দিয়ে পাঁচ নম্বর শটে, এবং এক এক শট হবে, ওয়ান ওয়ান শট হবে বলে দিল লেফারি মহাশয়।
দেখা যাক এরপর এক এক নম্বর খেলোয়াড়, খুব কুশলী খেলোয়াড় সুনীল সরেন।
ন নম্বর সুনীল সরেন, ন নম্বর আদিবাসী খেলোয়াড়, সে কিন্তু জয়রামপুরের ছ নম্বর শটটি এক এক শট, যাকে বলে থাকি আমরা এক এক শট, ছ নম্বর শটটি নিচ্ছে।
সুনীল সরেন এখন আপাতত শট করতে যাচ্ছে ন নম্বর খেলোয়াড়। রাইট আউট খেলছিল, রাইট হাফটা খেলছিল, দুর্দান্ত ফুটবলের নমুনা রেখেছে সেই খেলোয়াড়টি।
ম্যাচ ড্র থাকায় একটি শট বেড়েছে, কি করে আমরা দেখব। ছ নম্বর শট কি করবে? ও কপাল হাতে লাগিয়েছিল কিন্তু সেভ করতে পারলো না।
গোলকিপার কিন্তু পৌঁছে গিয়েছিল, কিন্তু শেষ রক্ষা করতে পারল না, অর্থাৎ গোল হয়ে গেল। অর্থাৎ ছয় পাঁচ
এদিকে চার নম্বর খেলোয়াড় baliguma, সে কি করবে? ছ নম্বর শট, এক এক শটে এগিয়ে আছে joyrampur। যদি গোলটি দেয় তবেই কিন্তু ম্যাচ ড্র হবে। ফার্স্ট শট কিন্তু জয়রামপুরের হয়েছিল, তাই তারা এই মুহূর্তে এগিয়ে আছে। যদি গোল দেয় তাহলে কিন্তু ম্যাচ ড্র হবে। baliguma কি করবে? ও পুরো সেম টু সেম পোস্টের গায়ে লেগে গোল হলো।
গোল, সুন্দর গোল। দেখা যাক এরপর সাত নম্বর কি উঠেছে, চোদ্দ নম্বর খেলোয়াড়, চোদ্দ নম্বর খেলোয়াড় আপাতত shot নিতে যাচ্ছে joyrampur এসটি একাদশের হয়ে।
সাত নম্বর শটে পা রাখলো joyrampur, দেখতে দেখতে সাত নম্বর শটে চলে গেল।
সুমন্ত হেমব্রম, সুমন্ত হেমব্রম
সুমন্ত হেমব্রম চোদ্দ নম্বর জার্সি বিদেশি সরি দেশি খেলোয়াড়। সুমন্ত হেমব্রম চোদ্দ নম্বর জার্সি আদিবাসী খেলোয়াড়, সে আদিবাসী খেলোয়াড়, সে সাত নম্বর শট করবে। যদি গোল দেয় তাহলে কিন্তু এগিয়ে থাকবে, দলকে আগিয়ে রাখবে, আর যদি সেভ হয়ে যায় তাহলে বলার নেই। সেভ! সুমন্ত কি করলো এটা?
গোল হলো না, অর্থাৎ বালিগুমা একাদশের কাছে একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে।
সে কিন্তু একটি বেনিফিট দিয়ে দিল বালিগুমাকে।
গোল করলেই জলকে রক্ষণতা রুখতেই হবে, যে কোনো মূল্যে বলকে আটকাতেই হবে।
বালিগুমার হয়ে কে শট করবে
আটকে দিলে তবেই খেলায় সমতা ফিরবে। এই সঙ্গের প্রতিদ্বন্দ্বী আগামী দশ তারিখ, দশই ফেব্রুয়ারি। দেখা যাক বালিগুমা একাদশের হয়ে কি করতে গেছে কুশলী খেলোয়াড়।
দেখা যাক কি করতে পারে। ছ নম্বর খেলোয়াড় গোল দিতে পারলেই, ও দুর্দান্ত গোল করেছে।
দুর্দান্ত গোল গেল বালিগুমা একাদশ বনাম রাজপূর্বী সম্মিলনী সংঘ।
এদিকে বম ফুটেছে, এদিকে বালিগুমা জয়লাভ করেছে।
আগামী দশই ফেব্রুয়ারি প্রথম সেমিফাইনাল খেলা আপাতত নির্ধারিত হয়ে গেল।
তারা কিন্তু সেমিফাইনালে চলে গেল সরাসরি।
আগামীকাল আগামীকাল আসছে ভাটরা হরগৌরী সেবা সংঘ, আর তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে সুদূর হুগলি থেকে আসছে কালীপুর এসটি একাদশ।
এখানে বালিগুমা জয়লাভ করেছে।
আগামীকাল থাকছে দুর্দান্ত একটা ম্যাচ।
পরের ম্যাচে দেখা হবে সকল বন্ধুর সঙ্গে আবারও।
এদিকে কালীপুর এসটি একাদশ তৈরি হয়েছে।